নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি বলছিলাম এবং আমার প্রতিবেদনে লাগাতার বলছি যে বামেদের কামব্যাক করতে হলে বা বাজিমাত করতে হলে দু হাজার ছাব্বিশে অনেক জায়গায় একটু আত্মসমালোচনা করার প্রয়োজন আছে। এবং বামফ্রন্ট এতদিন রাজত্ব করেছে চৌত্রিশ বছর, তো সেইখানে এই বামফ্রন্টটা তৈরি হয়েছিল উনিশশো সাতাত্তর সালের জানুয়ারি মাসে। কেন? সেই সময় সময়ের দাবি ছিল যে কংগ্রেস সরকারকে সরাতে গেলে বৃহত্তর একটা ঐক্য লাগবে, বাম ঐক্য। সেইখানে এই বাম দলগুলো একত্রিত হয়ে তারা কংগ্রেসের সাথে কমব্যাট করেছিল। এবং সেই সময় যে আসন বন্টনের নীতি নির্ধারণ হয়েছিল যে সিপিআইএম কত আসনে লড়বে এবং অন্যান্য শরিকেরা কত আসনে লড়বে, তারপর থেকে ধীরে ধীরে এটাই পার্সিউ হয়েছে পরবর্তী সমস্ত নির্বাচনগুলোতে। কিন্তু আমরা লাগাতার এটা বলছি যে যারা শরিক, এই আরএসপি বলুন, সিপিআই বলুন, ফরওয়ার্ড ব্লক বলুন, সিপি, এরা এখনো পর্যন্ত দু হাজার এগারোতে ক্ষমতা হারানোর পরে বামফ্রন্ট সরকার দু হাজার এগারোতে ক্ষমতা হারালো, একই সাথে তো এরাও ক্ষমতা হারালো, মানে যে সমস্ত শরিক, সুতরাং তাদেরও দায়িত্ব রয়েছে সিপিআইএম এর মতো যে তাদের কর্মসূচি এবং সাধারণ মানুষের সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি করে বিভিন্ন কর্মসূচির ভিত্তিতে বিভিন্ন ইস্যু সামনে রেখে যে আন্দোলন, তার মধ্য থেকে তাদের গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা। আমাদের বক্তব্য ছিল যে এই সমস্ত দল গত তেরো বছরে তাদের কি কার্যকলাপ রয়েছে যে সাধারণ মানুষের সাথে বা সাধারণ মানুষের চোখে লাগবে বা প্রয়োজনে তাদের পাশে দাঁড়াবে, এই রকম লাগাতার কর্মসূচি এই তেরো বছরে দু হাজার এগারো থেকে চব্বিশ কি আছে একটু আমাদের যদি বলা হয়, মানে আমরা দেখিনি আর কি, স্বচক্ষে দেখিনি যে তারা বিরাট কোনো আন্দোলনে সামিল হয়েছে। তো সিপিআইএম নেতৃত্ব এবং বিশেষ করে আহ বর্ষিয়ান কমিউনিস্ট নেতা বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, তিনি প্রস্তাব দিয়েছেন এই শরিক দলগুলোকে, বলেছেন যে এই রকম ভাবে জেদাজেদি করলে আর আসন বন্টন নিয়ে সেই রকম সিপিআইএম আর চিন্তা ভাবনা করবে না। একেবারে পরিষ্কার এই বক্তব্য রেখেছেন ফরওয়ার্ড ব্লক, সিপিআই এবং আরএসপি এদের কাছে যে আসন নিয়ে যেহেতু এই ছটা কেন্দ্রের উপনির্বাচন ছিল, সেখানেও আপনারা দেখেছেন যে সিতাইতে তারা কোনো রকম আলোচনা না করেই ফরওয়ার্ড ব্লক সেখানে তাদের মানে গো ধরে বসে থাকলো এবং আসনটা সেখানে তারা দিল, মানে যেখানে কংগ্রেসকে ছাড়ার কথা ছিল। যাই হোক, তার পরবর্তীও আমি আরো বেশ কিছু কথা বলেছি যে অন্যান্য যে কংগ্রেসের সাথে এবং সিপিআই এমএল এর সাথে জোট বা আসন সমঝোতা এবং এই আইএসএফ, প্রত্যেকটা বিষয় পর্যালোচনা করা উচিত। প্রতিটা নির্বাচনে, যেই নির্বাচনে কংগ্রেসের সাথে জোট করেছে সেখানে কত শতাংশ ভোট, এবং এমনিতে কংগ্রেসের যদি এই আলাদা লড়েছে তিনটে ছটা উপনির্বাচনে, সেখানে ভোট, এই ভোটটাকে একটু পর্যালোচনা করা উচিত। বামেদের আমি বারে বারে বলছি, একটা জিনিসের উপর জোর দিচ্ছি, সিপিআই নামটা এবং ওই যে প্রতীক কাস্তে হাতুড়ি তারা লাল পতাকার উপরে জ্বলজ্বল করে, সেটাই কিন্তু একটা বড় অংশের মানুষ প্রভাবিত হয়। আমি এখনো বলছি যে সিপিআইএম এর ওই যে সিম্বলটা, এটাতে একটা বড় অংশের মানুষ প্রভাবিত হয়, অস্বীকার করার কোনো জায়গা নেই। তাছাড়া সিপিআইএম এর যে যুব নেতৃত্ব এবং এই ছাত্র নেতৃত্ব যেভাবে মাঠে ময়দানে রয়েছে, মানুষের দাবি দাওয়া নিয়ে প্রতিদিন লড়াই করছে, রোদে পুড়ছে জলে ভিজছে, তাদের গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে একটা অন্যরকম মাত্রা নিয়ে এসছে, ভোটের বাক্সে আসছে না। দেখুন, আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না যে যখন এই করোনা সময়, করোনা কালে রেড ভলেন্টিয়ার্স নামে একটা সংগঠন আসলো সামনে, যারা স্বেচ্ছা মানে স্বেচ্ছাসেবী আমি বলবো, কারণ তারা স্বেচ্ছায় সেবা করেছে, এবং তারা যেভাবে সাধারণ মানুষের মধ্যে নিজেদের জীবনকে বিপন্ন করে তাদেরকে উদ্ধার কার্যে নেমে গেল, অক্সিজেন সিলিন্ডার কাঁধে নিয়ে হাসপাতালে ওষুধ সরবরাহ করা, খাবার সরবরাহ করা, যেখানে নিজের পরিজনকে মানুষ আর চোখে তখন দেখছে, বাবা ছেলেকে দেখতে যাচ্ছে না, ছেলে বাবাকে দেখতে যাচ্ছে না, সেই জায়গায় রেড ভলেন্টিয়ার্সের ছেলেমেয়েরা কিভাবে নিজেদের জীবনকে বিপন্ন করে রাস্তায় মানুষের পাশে দাঁড়িয়েছে। ক্যান্টিন, শ্রমজীবী ক্যান্টিন যাদবপুরে এখনো সেটা চলছে, রমরম করে চলছে, প্রচুর মানুষ সেখানে কিভাবে উপকৃত হয়েছে ভাবতে পারেন। এরা প্রতিদিন এই লড়াই আন্দোলনটা দিচ্ছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, আর সেই জায়গায় তারা আসন বিন্যাস বা বন্টন নিয়ে নিজেদের জেদ বজিয়ে রাখবে যে সাতাত্তর সাল থেকে আমরা একসাথে ছিলাম। আরে বাবা, তখন একটা সুন্দর আবহ ছিল এবং জেতার আবহ, সরকারে থাকা, প্রশাসনে থাকার সুবিধা ছিল। এখন কার্যকলাপ তোমাদের কি কার্যকলাপ রয়েছে এই তেরো বছরে, সেটা দেখাও। তোমরা প্রমাণ করো যে এই জায়গায় তোমাদের জোটটা বিরাট। একটা স্থান এই মেদিনীপুরের কিছু জায়গায় সিপিআই এর একটা জায়গা ভালো জোর রয়েছে, ফরওয়ার্ড ব্লক ছিল, কিন্তু এই সময় আমি বলবো যে সেটা পরীক্ষার সামনে। আদৌ সেই জোটটা কতটা এখন প্রাসঙ্গিক বা সেটার পিছনে যুক্তি গ্রাহ্যতা আছে, সেটা মনে হয় একটু হিসাব করার সময় চলে এসেছে। আমি বলবো ভীষণ ভীষণ সময়োপযোগী সিদ্ধান্ত তারা নিতে চলেছে। আমরা এই প্রস্তাবটা নিয়ে বারে বারে সোচ্চার হচ্ছি। যে শরিক দলগুলো তারা নিজেদের জামানত বাজেয়াপ্ত তো করছেই, সে সিপিআইএম এরও জামানত বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু একটা সম্মানজনক ভোট তারা পাচ্ছে। আমি বলবো যে এই জায়গায় সিপিআইএম এর উপর অনেকেই ক্ষুব্ধ রয়েছে যে কেন তারা অন্যান্যদের আসনটা ছাড়ছে, যেখানে তাদের প্রার্থী দাঁড়ালে ওই লাল পতাকায় কাস্তে হাতুড়ি তারার সিম্বলটা দেখলে অনেকে অনুপ্রাণিত হয়, বা একটা বড় অংশের নিউট্রাল যারা ভোট ভোটার তারাও ভরসা করে যে না সিপিআইএম কে দিচ্ছি। সিপিআইএম এর সংগঠন যথেষ্ট মজবুত, এখনো এই সময় দাঁড়িয়েও তারা একটা ব্রিগেড ভরাতে পারে সিপিআইএম। হ্যাঁ, এ কথা একেবারে সিপিআইএম এর কর্মীরা উচ্চস্বরে বলতে পারে, কোনো জায়গায় তার মধ্যে বাতুলতা নেই। মীনাক্ষী দুমাস রাস্তায় ছিল, তারপরে যে ব্রিগেড করার সাহস দেখিয়েছে ওই সময়ে দাঁড়িয়ে ভাবতে পারেন, এবং সেই সময় ব্রিগেডে আপনারা দেখেছেন যে কিভাবে ভিড়টা হয়েছে। সুতরাং সিপিআইএম নিজস্ব যে শক্তি, সেই শক্তির প্রতি তাদের সম্মান, তাদের বিশ্বাস, তাদের আস্থা রাখা উচিত। এবং এটা আমি বলবো যে দু হাজার ছাব্বিশে আরো তাদের ভাবনা চিন্তার প্রয়োজন আছে। এই শরিকি শরিকদের কাছে, শরিক দলকার দলেরদের কাছে যে আসন বন্টনের বিষয়ে তারা প্রস্তাব দিয়েছে বিমান বোস, তার এগেনস্টে এরা এখনো কেউ কোনো কথা বলেনি। সিপিআই বা ফরওয়ার্ড ব্লক বা আরএসপি তারা শুনেছে, কিন্তু তাদের মধ্যে নিশ্চিতভাবে আলাপ আলোচনা হবে, যেই আলোচনাই হোক না কেন। এইখানে একটা কংক্রিটনেস, একটা বলবো যে তাদের সিদ্ধান্তে অবিচল থাকা, এটা ভীষণভাবে প্রয়োজন আছে। একই সাথে আমি বলবো বৃহত্তর যে বামজোটের কথা বলা হচ্ছে, একটু ট্র্যাক রেকর্ডও দেখা উচিত যে শেষ পর্যন্ত সিপিআইএম লিবারেশন তারা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কোন রকম তাদের শত্রু মনে করে না, যে সিপিআইএম এর লিবারেশনের সাধারণ সম্পাদকের বক্তব্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা কোনো জায়গায় দেখা যায়নি, এবং সেটা সাধারণ জনমানসে কতটা গ্রহণযোগ্য হবে যে শত্রু কারা, প্রধান শত্রু কারা, এটা চিহ্নিত করার ভীষণভাবে প্রয়োজন রয়েছে। সিপিআই সিপিআইএম বিজেপিকে প্রধান শত্রু হিসাবে দেখবে নাকি তৃণমূলকে প্রধান শত্রু হিসাবে দেখবে? দেখুন, কেন্দ্রের নিরিখে, কেন্দ্রে যেহেতু বিজেপি রয়েছে, নিশ্চিতভাবে কেন্দ্রের নিরিখে বিজেপির প্রতি তাদের সেই রকম বিষোদ্গার বা সেই রকম জেহাদ ঘোষণা করা ভীষণভাবে প্রয়োজন, ঠিক আছে। কিন্তু এইখানে মানে কেন্দ্রটাকে ভাববে, প্রাধান্য দেবে কতটুকু এই পশ্চিমবঙ্গের নিরিখে, যেখানে পশ্চিমবঙ্গে তাদের একটা বড় জোর শক্তি যাই বলুন, এটার উপরে সারা ভারতবর্ষে তাদের বিস্তারটা এবং তাদের যে প্রভাবটা নির্ভর করেছে বিগত বছরগুলোর নিরিখে। কারণ এইখান থেকে যে পরিমাণ সাংসদ লোকসভায় যায়, একই সাথে রাজ্যসভায়ও এখান থেকে যে বিধানসভায় যারা জয়লাভ করার পরে রাজ্যসভায় যে আসনে প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত করা গেছে, এখান থেকে একটা বড় সংখ্যা, কেরালের কুড়িটা সিট, ত্রিপুরায় তিন দুটো সিট লোকসভায়, তো সেই জায়গায় এখানে বিয়াল্লিশটা আসন, এই বিয়াল্লিশটা আসনের সিংহভাগ আসন সিপিআইএম দখল করেছে, বামেরা দখল করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গকে প্রাধান্য দিতে হবে যদি সারা ভারতবর্ষে তাদের প্রভাব আরো বাড়াতে চায় বা পার্লামেন্টে দিল্লিতে যদি তাদের প্রভাবকে বাড়াতে চায়, তাহলে এই পশ্চিমবঙ্গকে অগ্রাধিকার দিতে হবে নিশ্চিতভাবে। এখানে তাদের আসনের প্রতি দৃষ্টি দিতে হবে। এখানে তৃণমূলকে কোনো রকম ভাবে এক ইঞ্চি জমি ছাড়া যাওয়া মানে কোনো রকম প্রশ্ন আসতে পারে না। কোনো সিপিআইএম লিবারেশন বা কংগ্রেস আজকে দ্বিচারিতা দেখিয়েছে যে নতুন যখন সভাপতি তাদের আসলো এখানে কিন্তু, এবং এই দুদিনের যে গত সব এক সপ্তাহ আগে এখানে তাদের পর্যবেক্ষক, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক যে কংগ্রেসের, তিনি এসে যে বৈঠক করলেন, সেখানে কিন্তু যেখানে যেখানে কংগ্রেসের জোর রয়েছে সেগুলো সেই জায়গায় প্রার্থী নির্বাচনে ইতিমধ্যেই তারা সবুজ সংকেত দিয়েছে। সিপিআইএম কে বা বামেদের উপর কোন রকম ভরসা না রেখে তারা নিজেদের জল মাপছে কোন জায়গায় জলটা বেশ ভালো রকমের আছে। তো সেই জায়গায় সিপিআইএম কেন এত মানে যেহেতু শূন্য তলানিতে একেবারে, তো সেই জায়গায় হয়তো তাদের কোনো একটা হীনমন্যতা কাজ করছে যে অল্প কিছু ভোট একত্রিত, মানে সব বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হয়, এটা মাথায় রেখে এইভাবে কংগ্রেসকে না মানে তারা প্রাধান্য দিয়ে বা সিপিআইএমএল যতটুকু ভোট একত্রিত হয়, কিন্তু আমি বলবো যে এই যে আসন বিন্যাস, আসন বন্টন, এই জায়গায় আরো আরো অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন আছে। আমাদের লক্ষ্য থাকবে, দেখা যাক যে আগামী ভবিষ্যতে আরো তারা কি কি সিদ্ধান্ত নেয়, সেটা উপরে নিশ্চিতভাবে আগামীর ফলাফল নির্ভর করবে অনেক কিছু। বামেদের উঠে আসা, মানে বামেদের বিশেষ করে আমি সিপিআইএম, এখন আর বামেদের কথাটা বলতে ঠিক আমার যুক্তিযুক্ত লাগছে না। সিপিআইএম এটা যে তারা একক মানে কর্মসূচি দক্ষতা, তাদের বিভিন্ন রকম ভাবে মানুষের সাথে জনসংযোগ, তাতে কিন্তু CPIM একটা জায়গা গ্রহণ করেছে সাধারণ মানুষের মধ্যে ভরসার জায়গা, সেই জায়গাটাকে বরকরার রাখা ভীষণভাবে প্রয়োজন। আপনারা আপনাদের মতামত দিয়ে জানান, আর এই প্রতিবেদনগুলো আরো মানুষের কাছে ছড়ানোর প্রয়োজন আছে। সুতরাং যদি একটু আপনারা করছেন, যেটা লাইক দিচ্ছেন, শেয়ার করছেন, এটা যদি ভালো লাগে তাহলে আরো মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত খবর পাবেন না। যেভাবে আমরা বিশ্লেষণ করি সেটা কিন্তু আপনাদের কথা ভেবে, এবং যাতে সার্বিকভাবে বাম ঐক্যটা এবং বামেদের এই মানে CPIM এর এই মানে প্রসার আরেকটু ত্বরান্বিত হয়, সে চেষ্টাই আমাদের করা। তো চোখ রাখুন পরবর্তী প্রতিবেদনের জন্য। ধন্যবাদ।